ক্রিমটা দেখতে পাচ্ছেন, এই ক্রিমটা হচ্ছে টেট্রামিক্স। টেট্রামিক্স ক্রিমটা হচ্ছে পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটা পণ্য, খুবই ভালো একটা কোম্পানি, খুবই সুনামধন্য কোম্পানির একটা মেডিসিন। এই মেডিসিনটা আমরা clobetasol propionate USP 0.5% এই নামেও এই গ্রুপের কিন্তু একটা ক্রিম হয়। আর ofloxacin USP ও ornidazole NN 2% ওই গ্রুপেরও কিন্তু একটা মেডিসিন হয়। আর একটা হচ্ছে terbinafine হাইড্রোক্লোরাইড USP 1%, এই গ্রুপেরও কিন্তু একটা মেডিসিন, একটা ক্রিম হয়। তো সুপ্রিয় দর্শক, আমরা clobetasol এবং ofloxacin এবং terbinafine মানে তিনটা ক্রিম সে সমন্বয়ে এই টেট্রামিক্স মানে বিভিন্ন ক্রিমের সমন্বয়ে কিন্তু মিক্সে কিন্তু এই ক্রিমটা তৈরি। তো সুপ্রিয় দর্শক, বুঝতে পারছেন একটা ক্রিমের মধ্যে দু তিনটা চারটা উপাদান পেয়ে যাচ্ছি। তো সুপ্রিয় দর্শক, আমরা সাধারণত প্রথমে স্কিনে যে সমস্যাগুলো দেখিয়েছি এই সমস্যাগুলোর জন্য এই তিনটা চারটা গ্রুপের মেডিসিন একত্রে যখন আমরা ইউজ করব তখন 100% কাজ করবে। তো সুপ্রিয় দর্শক, এটা এবার আসি কিভাবে এই ক্রিমটা ব্যবহার করবেন। এই ক্রিমটা সাধারণত যে ক্ষতস্থানটি ভালোভাবে পরিষ্কার করবেন। ভালোভাবে পরিষ্কার করার পর আপনারা ওই ক্ষতস্থানটিতে এই ক্রিমটা ইউজ করবেন। ওই ক্ষতস্থানে অবশ্যই কোনো প্রকার তেল, সাবান এগুলো ইউজ করা যাবে না। তো সুপ্রিয় দর্শক, এইটা ব্যবহারের পূর্বে অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে নেবেন এবং ভালোভাবে সুতি কাপড় দিয়ে মুছে নেবেন, শুকনো স্থানে ব্যবহার করবেন। তো সুপ্রিয় দর্শক, এবার আসি এটার মূল্য। এটার মূল্য হচ্ছে 150 টাকা, যেই কোনো ফার্মেসিতে অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন হয়েছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।